মনে করেন মরিচ যদি যায় মনে করেন 80 টাকা কেজি, 2 দিন পরে দেখা যায় 100 টাকা কেজি। কিন্তু পেঁয়াজের বাজার দিন দিন খালি কমতেই থাকে।
এ বাজারে কিছুই হইতেছে না, এই 1500 1600 ওই 1300 পিস বেচে কিচ্ছু করা যাচ্ছে না, কৃষক শেষ। অন্য অন্য বাজার চেনি পেঁয়াজের দামই নাই, চেনির দাম টাম সব বেশি, দিরিয়ে তেল এগুলো তো কিনাই হয় না।
এই যে ভারত থেকে মনে করেন যে পেঁয়াজ আসার কথা শুনে এদিক মনে করেন পেঁয়াজের বাজার একবারে ভরিয়ে গেছে। এখনো পেঁয়াজ কি ঢুকছে ভারতের পেঁয়াজ?
জিরে 100 টাকা সব, 100 গ্রাম জিরের দাম 100 টাকা, চিনি 200 টাকা, 180 টাকা কেজি।
1400 মন, 1400 মন, 1400 টাকা মন।
1810 সর্বোচ্চ দাম, আর আগে গেছে 1400, 1200।
সরিষা 2700, 42 কেজি মন, 2700 টাকা দাম।
পেঁয়াজ তো দাদা, পেঁয়াজের বাজার তো এখন অনেক কম, 3000, 3200, 3500 টাকা গেছিল, এখন তো হইলো পেঁয়াজ আপনার অর্ধেক দাম, 12, 13, 14, 1500 টাকা বড় হাই রেট দাম।
কৃষকের লস হচ্ছে তো, পেঁয়াজের লস হচ্ছে, ব্যাপারীদের ক্ষতিগ্রস্ত।
পেঁয়াজের বাজারে সর্বনিম্ন কত হওয়া উচিত বলে মনে করেন?
2500 3000 হলে কৃষকের কম বেশি টাকা বাঁচে।